প্রথমে লন্ডন, এরপর আমেরিকা, জায়গা হয়নি ফিনল্যান্ডেও। শেষ পর্যন্ত কোথায় জায়গা হবে খুনি হাসিনার? এই এক প্রশ্নকে ঘিরেই চলছে আলোচনা। গুঞ্জন শোনা যাচ্ছে আরব দেশেও আশ্রয় খুঁজছেন মাদার অফ মাফিয়া। এদিকে ভারতে থাকা নিয়েও সৃষ্টি হয়েছে জটিলতা। সব মিলিয়ে অনিশ্চিত অবস্থার মধ্য দিয়ে যেতে হচ্ছে দীর্ঘ ১৬ বছর ত্রাসের রাজত্ব কায়েম করা মুজিব কন্যাকে। চলুন তাহলে জেনে নেওয়া যাক রাশিয়া নাকি বেলারুশ, শেষ পর্যন্ত কোথায় হতে পারে হাসিনার গন্তব্য।
শেষ সময়ে জোর করে থাকতে চেয়েছিলেন ক্ষমতায়, আরও রক্তের বন্যা বইয়ে দিয়ে ধরে রাখতে চেয়েছিলেন প্রধানমন্ত্রিত্ব। শেষ পর্যন্ত ছেলে সজীব ওয়াজেদ জয়ের সাথে কথা বলার পর পদত্যাগ করতে রাজি হন শেখ হাসিনা। তবে পালানোর আগে জাতির উদ্দেশ্য ভাষণ দিতে চেয়েছিলেন। এরই মাঝে গোয়েন্দাদের কাছ থেকে খবর আসে যে বিপুল পরিমাণ জনতা গণভবনের দিকে ধেয়ে আসছে। ফলে শেখ হাসিনাকে ভাষণ রেকর্ড করতে দেওয়া হয়নি। ৪৫ মিনিটের মধ্যে গণভবন ছেড়ে চলে যাওয়ার জন্য তৈরি হতে বলা হয়। এর কিছুক্ষণ পর তেজগাঁওয়ের পুরনো বিমানবন্দরের হেলিপ্যাডে যান শেখ হাসিনা। সেখানে তাদের কিছু জিনিসপত্র চপারে ওঠানো হয়। এরপর পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে সামরিক বাহিনীর হেলিকপ্টারে দেশ ছাড়েন শেখ হাসিনা। এদিকে দেশ ছাড়ার ২ দিন পেরিয়ে গেলেও এখনও অনিশ্চিত হয়ে আছে শেখ হাসিনার চূড়ান্ত গন্তব্য। সাময়িক সময়ের জন্য বন্ধু নরেন্দ্র মোদীর বুকে জায়গা পেলেও মোদীও বেশি দিন রাখতে চান না ক্ষমতা হারানো হাসিনাকে। ভারত এর আগে শ্রীলঙ্কার সাবেক রাষ্ট্রপতি গোতাবায়া রাজাপাকসের মতো অন্যান্য পলাতক নেতাদের আশ্রয়ের অনুরোধ প্রত্যাখ্যান করেছে। হাসিনাকে আশ্রয় দেওয়া তার সমর্থকদের কাছে থেকে আরও আশ্রয়ের অনুরোধের দিকে নিয়ে যেতে পারে এবং বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ হিসেবে দেখা হতে পারে। তবে যতক্ষণ না শেখ হাসিনা তাকে গ্রহণ করার জন্য অন্য একটি দেশ খুঁজে পান, ততক্ষণ নয়াদিল্লি তাকে আতিথ্য দেবে, যেমনটি ১৯৭৫ সালে তার পরিবারকে হত্যার পর তাকে দেওয়া হয়েছিল। ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী শেখ হাসিনা এখন ভারত সরকারের একটি সেফ হাউজে অবস্থান করছেন। ৫ আগস্ট যে বিমানে চড়ে ভারতে গিয়েছিলেন সেই বিমানটি তাকে রেখে ইতিমধ্যে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটি ত্যাগ করেছে। গুঞ্জন উঠেছিল লন্ডনের উদ্দেশ্যে ভারত ছেড়ে যেতে পারেন। আশ্রয়ের জন্য তিনি যুক্তরাজ্য কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখছেন, কিন্তু এখনও তার আশ্রয়ের আবেদন গৃহীত হয়নি। লন্ডন থেকে ইতিবাচক সাড়া না পাওয়ায় অনিশ্চিত হয়ে আছে শেখ হাসিনার চূড়ান্ত গন্তব্য। এদিকে নির্ভরযোগ্য সূত্রের দাবি, যুক্তরাজ্য থেকে আশ্রয় দেওয়ার সম্ভাবনা কম। এদিকে শেখ হাসিনা এখন সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব এবং তার পরিবার যেখানে বাস করে অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র, ফিনল্যান্ড এবং ভারতের মতো দেশকে বিকল্প হিসেবে বিবেচনা করছেন, যেখানে শেখ হাসিনার বোন শেখ রেহানা একজন ব্রিটিশ পাসপোর্টধারী। অন্যদিকে শেখ রেহানার মেয়ে টিউলিপও ব্রিটেনের শাসক দল লেবার পার্টির একজন সিনিয়র এমপি। হাসিনা নিজেও লন্ডনে ছিলেন দীর্ঘদিন। এরপরও কেন যুক্তরাজ্যে মাথা গোঁজার জায়গা পাচ্ছে না হাসিনা, এমন প্রশ্ন কি দিচ্ছেন অনেকের মনে। যুক্তরাজ্যে শেখ হাসিনা জায়গা না হওয়ার প্রসঙ্গে যুক্তরাজ্যের সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, তাদের অভিবাসন আইন যুক্তরাজ্যের বাইরে লোকেদের আশ্রয় বা অস্থায়ী আশ্রয় দাবি করার অনুমতি দেয় না। তারা পরামর্শ দিয়েছেন, আশ্রয় প্রার্থী নিরাপদে প্রথমে যে দেশে পৌঁছায় সেখানে আবেদন করা উচিত, যেটি এই ক্ষেত্রে ভারত। এদিকে ইউরোপের অন্যতম দেশ ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কিতেও আশ্রয়ের কথা বিবেচনা করছেন হাসিনা, যেখানে রেদওয়ান মুজিব সিদ্দিক থাকেন। তবে ফিনিশ রাষ্ট্রপতির কার্যালয় তার সম্ভাব্য অনুরোধের বিষয়ে মন্তব্য করেনি। লন্ডন থেকে সুদূর আমেরিকা, কোথাও শেখ হাসিনার জায়গা না হওয়ায় ইতিমধ্যে ভারত সরকার বুঝতে পেরেছে এখনই শেখ হাসিনার ভারত ছেড়ে যাওয়া সম্ভব হচ্ছে না। এমনকি বাংলাদেশ নিয়ে গত ৬ আগস্ট ভারত সরকার পার্লামেন্ট আনেক্সি ভবনে যে সর্বদলীয় বৈঠক ডেকেছিল, সেখানে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ইঙ্গিত দেন যে শেখ হাসিনা আপাতত ভারতেই থাকছেন। তিনি সেখানে আরও বলেন, শেখ হাসিনার সঙ্গে ভারত সরকারের প্রাথমিক আলোচনা হয়েছে। নিজের ভবিষ্যৎ পরিকল্পনার জন্য ভারত তাকে আরও সময় দিতে চায়। এস জয়শঙ্করকে উদ্ধৃত করে এমন কথাও জানিয়েছেন কোন কোন সূত্র। তবে ধারণা করা হচ্ছে শেষ পর্যন্ত পুতিনের দেশ কিংবা বেলারুশে জায়গা হতে পারে হাসিনার। একদিকে যেমন পুতিন সরকারের সাথে বেশ সখ্যতা আছে হাসিনার, অন্যদিকে বেলারুশে যেতেও বড় কোনো বাধা নেই হাসিনার সামনে।